দু হাজার বাইশ সালে নিয়োগ হওয়া এগারো হাজার সাতশো পঁয়ষট্টির প্যানেল কি রিপ্যানেলের দিকে যাচ্ছে? ডিএলএড কুড়ি বাইশ মামলায় এই মুহূর্তে নয়া মোড়। ইতিমধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদ নতুন মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন দাখিল করলো সুপ্রিম কোর্টে এবং সেই এম এ অ্যাপ্লিকেশনের প্রেয়ারে তারা কি দাবি করেছে তা বিস্তারিত আমরা দেখে নেব এই ভিডিওর মধ্যে। সেখানে কি দু হাজার বাইশে রিক্রুটমেন্ট প্রসেসের এগারো হাজার সাতশো পঁয়ষট্টির প্যানেল রিপ্যানেলের দিকে এগোচ্ছে, নইলে কিভাবে এই ডিএলএড কুড়ি বাইশ ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা সম্ভব? চলুন আমরা বিস্তারিতটা জেনে নেব। দীর্ঘ লড়াইয়ের পর ডিএলএড কুড়ি বাইশ ক্যান্ডিডেটরা তাদের দিকে জাজমেন্ট নিয়ে এলেও এখনও তাদের চাকরি পাওয়া অধরা রয়ে গেল। সুপ্রিম কোর্ট থেকে সর্বপ্রথম এই ডিএলএড কুড়ি বাইশ ক্যান্ডিডেটদেরকে পৃথকভাবে মেরিট লিস্ট প্রস্তুত করার নির্দেশ দিয়েছিলেন honourable justice Hima Kohli ma'am. তিনিই নির্দেশ দিয়েছিলেন ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেল প্রস্তুত করতে, পৃথকভাবে প্রস্তুত করে তাদের অ্যাপয়েন্টমেন্ট দিতে এবং পরবর্তীতে ডিএলএড কুড়ি বাইশকে পৃথকভাবে আলাদাভাবে একটা মেরিট লিস্ট প্রস্তুত করে কোর্টের কাছে জমা করার নির্দেশ ছিল এবং সেই মামলা বিভিন্ন বেঞ্চে বারংবার বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেছে এবং অবশেষে তারা সুফল পেলেও গত চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে ফাইনাল জাজমেন্ট এলেও তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নিয়োগ করার নির্দেশ এলেও এখনো পর্যন্ত তারা অ্যাপয়েন্টমেন্ট পাননি। চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টের নির্দেশের পর প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই নির্দেশকে এখনো কার্যকরী করতে পারেনি। সেটা পর্ষদের খামখেয়ালিপনা বা পর্ষদের সদিচ্ছার অভাব, যেটাই বলুন না কেন, পর্ষদ এই মুহূর্তে কোর্টের কাছে ভালো থাকার জন্য তারা দেখাতে চায় যে তারা অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু এই সমস্ত বাধাগুলো থাকার কারণে তারা অ্যাপয়েন্টমেন্ট প্রদান করতে পারছে না। তার ফলে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার যে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছিল বা একটা নির্দিষ্ট সময়সীমা থাকে একটা নির্দিষ্ট জাজমেন্টকে কার্যকরী করার মতো, সেই সময়সীমা পেরিয়ে যাওয়ার পর প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রায় শেষ পর্যায়ে এসে লাস্ট ডেটে এসে তারা একটি নতুন মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন দাখিল করলো এই ডিএলএড কুড়ি বাইশ মামলায় এবং সেখানে তারা এমন কিছু দাবি করলো যা ইতিপূর্বেই দাবি করে আসা প্রাথমিক শিক্ষা পর্ষদের দাবির সঙ্গে দুটো কন্ট্রাডিকশন তৈরি করেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিক পর্যায়ে এই ডিএলএড কুড়ি বাইশ মামলার প্রাথমিক শুনানি প্রক্রিয়া থেকে তারা জানিয়েছিল যে তাদের জন্য অর্থাৎ ডিএলএড কুড়ি বাইশদের জন্য টোটাল ভ্যাকেন্সি প্রায় একুশশোরও বেশি ভ্যাকেন্সি তাদের জন্য তোলা রয়েছে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার জন্য। কিন্তু দেখা যায় সেই একুশশোরও বেশি যে প্লাস ভ্যাকেন্সি যা ন হাজার পাঁচশো তেত্রিশের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পর বাকি যে ভ্যাকেন্সিটা পড়ে থাকে সেই ভ্যাকেন্সিতে কাদের অ্যাকচুয়াল অ্যাপয়েন্টমেন্ট দেবে, সেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ ধন্দে পড়ে গেছে যে একদিকে এনআইওএস ডিএলএড ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে, আবার এই ডিএলএড কুড়ি বাইশ ক্যান্ডিডেটদেরকেও অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার বিষয় আছে। তাছাড়া আরো কয়েকটি বিষয় আছে। সেই তুলনায় টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে তার তুলনায় ক্যান্ডিডেট সংখ্যা অনেক বেশি রয়েছে। ইতিপূর্বেই এনআইওএস ডিএলএডদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার বা ভেরিফিকেশন প্রসেস করার জন্য তারা নোটিফিকেশন দিয়েছে, সেখানে যদি যথার্থ ক্যান্ডিডেট তারা পায় তাহলে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। তাহলে এনআইওএসদের যদি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয় তাহলে আর ভ্যাকেন্সি কোথায় পড়ে থাকবে?
ডিএলএড কুড়ি বাইশ ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি একটাও পড়ে থাকবে না, তাহলে তাদেরকে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট দেবে? অথচ পর্ষদ প্রাথমিক পর্যায়ে তারা জানিয়েছিল যে তাদের ভ্যাকেন্সি আছে, কিন্তু আজকের দিনে এসে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে এই ডিএলএড কুড়ি বাইশ ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে গিয়ে তাদের আর ভ্যাকেন্সি থাকছে না। তো চলুন অ্যাকচুয়াল প্রেয়ারের মধ্যে কি পর্ষদ দাবি করেছে দেখে নিই। প্রথমে আমরা পর্ষদের যে এম এ অ্যাপ্লিকেশন করেছে সেটা আমরা দেখে নিই। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ নতুনভাবে এই যে ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি four five one eight five দু হাজার পঁচিশের এই মামলার পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি নতুন মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন দাখিল করেছে, যার পিটিশনার সৌমেন পাল ভার্সেস শ্রাবণী নায়ক। এই মামলার সঙ্গে কানেক্টেড হয়ে কেস নাম্বার এখানে দেখুন এম এ এম এ নাম্বারটা এখানে এখনো দেখা যাচ্ছে না। এর সঙ্গে আইএ বা একটি নতুন অ্যাপ্লিকেশন কানেক্টেড হয়েছে ইতিপূর্বে আমরা দেখেছি প্রপার ডিরেকশনের জন্য। এর আগের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করেছি। এই কারণে এই ভিডিওতে আমরা শুধুমাত্র মুখ্য প্রেয়ার কি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই বিষয়গুলো কি কি সাবমিশন করেছে সেই বিষয়টা আমরা দেখে নেব। তো আমরা চলে এসেছি সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিএলএড কুড়ি বাইশ মামলার পরিপ্রেক্ষিতে নতুন মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে যে প্রেয়ার দাখিল করেছে, যে প্রেয়ার জানিয়েছে তা আমরা দেখতে পাচ্ছি। তারা জানাচ্ছে ইন the aforesaid premises, এমতো পরিস্থিতি দাঁড়িয়ে it it is most respectfully prayed for that this honourable court may be pleased to. কোর্টের কাছে তারা এই প্রেয়ার জানিয়েছে, দুটি প্রেয়ার রয়েছে এখানে। এ নাম্বার প্রেয়ারে তারা জানাচ্ছে pass an appropriate order direction the state government, রাজ্য সরকারকে এমন একটা ডিরেকশন প্রদান করতে, এমন একটা অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার প্রদান করার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে কি to reclassify or reappropriate the left over vacancies of the advertisement dated উনত্রিশ নয় দু হাজার বাইশ তারিখ। প্রাথমিক শিক্ষা পর্ষদ আমরা জানি দু হাজার বাইশ সালের রিক্রুটমেন্ট প্রসেসে অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টির যে প্যানেল প্রস্তুতের বা রিক্রুটমেন্টের জন্য অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল উনত্রিশ নয় দু হাজার বাইশ তারিখে, সেই যে অ্যাডভার্টাইজমেন্ট, সেই অ্যাডভার্টাইজমেন্টের টোটাল যে ভ্যাকেন্সি ছিল এগারো হাজার সাতশো পঁয়ষট্টির ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিটা রিক্লাসিফাই করার নির্দেশ করার প্রেয়ার জানাচ্ছে বা রিঅ্যাপ্রোপ্রিয়েট কোনটাতে অ্যাপ্রোপ্রিয়েট হয় তা পুনরায় বিচার বিবেচনা করে কোর্ট একটা যাতে ডিরেকশন দেয় তার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে। অর্থাৎ মোট কথা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছে অলরেডি, যা ভ্যাকেন্সি পড়ে আছে সেখানে এনআইওএসদের দেবে নাকি এই ডিএলএড কুড়ি বাইশদের দেবে, সেক্ষেত্রে টোটাল যে ভ্যাকেন্সিটা ছিল সেই ভ্যাকেন্সিটাকে তারা রিক্লাসিফাই করতে চায় বা সেই মতো কি করলে পর্ষদের এই মুহূর্তে অ্যাপ্রোপ্রিয়েট হবে তা কোর্টের কাছে ডিরেকশন চায়। এখানে কিন্তু রিক্লাসিফাই বলতে এন্টায়ার যে সিলেকশন প্রসেসের টোটাল যে ভ্যাকেন্সি সেটাকে কিন্তু রিক্লাসিফাইকে বোঝায়, অর্থাৎ টোটালটাকে আবার ভেঙে কাকে কাকে ভ্যাকেন্সি কোন খাতে কাকে কোন ক্যাটাগরিদের জন্য কত সংখ্যক ভ্যাকেন্সি রাখা হবে বা দেওয়া হবে সেগুলোকে বোঝাচ্ছে। সেক্ষেত্রে এই যে টোটাল রিক্রুটমেন্ট প্রসেস সেটাকে পুনরায় রিক্লাসিফাই করা হবে, প্যানেলটাকে কি রিপ্যানেল করা হবে সে বিষয়ে একটা প্রশ্নচিহ্ন উঠে আসছে।
After carrying out appointments to candidates in terms of the order this honourable court dated উনত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখ, অনারেবল সুপ্রিম কোর্টে প্রথম নির্দেশ দিয়েছিলেন এই উনত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখে যে এই দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসের সূত্রপাত ঘটাতে, suitably in accordance with the subject wise, medium wise and category wise criteria to ensure comply with the order of this honourable court dated চার চার দু হাজার পঁচিশ তারিখ। চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে আবার যে নির্দেশ আসে, অর্থাৎ এই যে উনত্রিশ তারিখের পরবর্তীতে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দেওয়া হয়, সেখানে তাদের নির্দেশটাকে এনশিওর করতে বা কমপ্লাই করতে এই যে সাবজেক্ট ওয়াইজ, মিডিয়াম ওয়াইজ বা কাস্ট ক্যাটাগরি ওয়াইজ টোটাল ক্রাইটেরিয়াকে ফুলফিল করতে টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে সেটাকে রিক্লাসিফাই করার প্রয়োজনীয়তা রয়েছে, তার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে। অর্থাৎ রিক্লাসিফাই না করলে তাদের এই মুহূর্তে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট বা অ্যাকোমোডেশন করা সম্ভব তা নিয়ে তারা নিজেরাই সংশয়ে পড়েছে। তার ফলে তারা কোর্টের কাছে ক্লারিফিকেশন চেয়েছে। বি নাম্বার পয়েন্টে তারা বলছে pass such other or further order, অন্য কোনো অর্ডার দেওয়ার নির্দেশ আপনারা দিতে পারেন বা ফার্দার অর্ডার আপনারা দিতে পারেন as this honourable court may deem fit, যেটা ফিট করে, যেটা এই মুহূর্তে বাস্তবের সঙ্গে ফিট করে বা এই মুহূর্তে পরিস্থিতিকে বিবেচার বিবেচনা করে যেটা ফিট করবে সেটা এমন একটা অর্ডার দেওয়ার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে। And proper in facts and circumstance of the present case, বর্তমান কেস এবং তার সার্কামস্টেন্স টোটালটাকে ভেবে বা ফ্যাক্ট কি রয়েছে সমস্তটা ভেবে প্রপার চিন্তাভাবনা করে তাদের জন্য একটা প্রপার ডিরেকশন দেন, তার জন্য কোর্টের কাছে প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রেয়ার জানিয়েছে। তো পর্ষদের আইনজীবী কুণাল চ্যাটার্জি মহাশয় তিনি এই ফাইল করেছেন বারো আট দু হাজার পঁচিশ তারিখে এই ফাইল বা এম এ বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন ফাইলটি সুপ্রিম কোর্টে জমা পড়লো। ফলে এই মুহূর্তে ডিএলএড কুড়ি বাইশ ক্যান্ডিডেটদেরকে চাকরি পাওয়া অনেকটা টাফ ব্যাপার হয়ে গিয়ে দাঁড়াচ্ছে। চাকরি কিভাবে দেবে পর্ষদ, তারা নিজেরাই সংশয়ে পড়ে গেছে যে তাদের হাতে টোটাল ভ্যাকেন্সি নেই, তাহলে তারা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট দেবে। এখানে একটা মাত্র উপায় থাকতে পারে, একদিকে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে এনআইওএস ডিএলএড ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য নোটিফিকেশন দিয়েছে, সেক্ষেত্রে তারা যেভাবে ভেরিফিকেশন প্রসেসে বিভিন্ন ক্যান্ডিডেট বিভিন্ন ডকুমেন্টস ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছে, সেক্ষেত্রে অধিকাংশ এনআইওএস ডিএলএড ক্যান্ডিডেটরা তারা কিন্তু সেই ডকুমেন্টস ফুলফিল করতে পারবে না। এবার সেই প্রক্রিয়াটা ফুলফিল করার পর যদি সেখানে কিছু ভ্যাকেন্সি পড়ে থাকে, ডিএলএড কুড়ি বাইশ ক্যান্ডিডেটদেরকে তাদের এখানে ক্যারি ফরওয়ার্ড করতে পারে। আর যদি কোনো ভ্যাকেন্সি ফিরে নাও আসে, তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদকে সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করতে হতে পারে। যদি সুপ্রিম কোর্ট নির্দেশ দেয়, তবে পর্ষদ কিন্তু আর নিজে থেকে সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করবে না, কেননা এসএসসির অভিজ্ঞতা থেকে পর্ষদ কিন্তু আর সেই দিকে এগোবে না। বা ফার্দার কোনো ভ্যাকেন্সি আছে কিনা, এই মুহূর্তে ভ্যাকেন্সি রিকুইজিশন পাঠিয়ে যদি কোনো ভ্যাকেন্সিকে কালেক্ট করা যায়, তাহলে সেই ভ্যাকেন্সিতে এই সমস্ত ক্যান্ডিডেটদের অ্যাকোমোডেশন করা যায় কিনা সে বিষয়ে কোর্ট নির্দেশ দিতে পারে। এখন দেখা যাক কোর্টের কাছে গেছে, কোর্টের এবার কি পারমিশন দেয় বা কোর্ট কি নির্দেশ দেয় তার উপর নির্ভর করছে এই ডিএলএড কুড়ি বাইশ ক্যান্ডিডেটদের ভবিষ্যৎ, তারা চাকরি পাবেন কিনা। এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। বন্ধুদেরকে শেয়ার করে দিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।